সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে ওইসব মানুষদের জন্য যাদের হাতে কিছু নগদ টাকা আছে, কিংবা অনেকে আমরা ডিপিএস করে থাকি, ডিপিএসটি ম্যাচিউর হওয়ার পরে কিছু টাকা আমরা হাতে পাই, সেই টাকা দিয়ে আসলে আমরা কি করব সেটা অনেকেই আমরা আসলে ঠিক করে রাখি না। তো যার হাতে 2 লাখ, 3 লাখ বা 4 লাখ টাকা আছে, তারা আসলে শেয়ার বাজারে কিছু স্টকে বিনিয়োগ করে রাখলে সেখান থেকে তারা ইয়ারলি যে ডিভিডেন্ড আকারে যে রিটার্নটা পাবে সেটা কিন্তু একটা ভালো অঙ্কের রিটার্ন আসবে এবং সেই টাকা দিয়ে তারা তাদের যে লাইফ স্টাইলটাকে আর একটু এনহ্যান্স করতে পারবে ফিনান্সিয়ালি। যেমন এখান থেকে 50-60 হাজার টাকা যদি জেনারেট করা যায় প্রতি বছর, তো আপনি দেখা যায় সেই টাকা দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। আমাদের যে ঈদ কোরবানি, আমাদের পূজা পার্বণে খরচের একটা বড় অংশই আমরা সেখান থেকে নিতে পারি, কিংবা আমাদের অনেক অনাকাঙ্ক্ষিত খরচ থাকে, যে বিয়ের দাওয়াত থাকে বা অন্যান্য ইনভাইটেশন থাকে, এবং যারা বিবাহিত আছেন তাদের তো বছরে ম্যারেজ অ্যানিভার্সারি অনেকে সেলিব্রেট করেন, সেখানে তাদের একটি খরচ, বা বাচ্চার বা অন্য কারো জন্মদিন উদযাপনের ক্ষেত্রে একটি খরচ। তো এগুলো বেতনের টাকা দিয়ে আমরা করে থাকি এবং এটা যদি বাইরে থেকে আমরা একটা প্যাসিভ ইনকামের মাধ্যমে করতে পারি তখন সেটা কিন্তু আমাদের ফিনান্সিয়াল প্রেশার অনেকটাই রিলিজ করে। তো এই চিন্তা থেকে আজকের এই ভিডিওটি তৈরি করা যে আমার 2 লাখ টাকা আমি কোথায় বিনিয়োগ করব, কিভাবে বিনিয়োগ করব, অথবা যারা হচ্ছে যে প্রতি মাসে একটি ফিক্সড অ্যামাউন্টে টাকা জমিয়ে, সেটা 10,000 হোক বা 15,000 বা 5,000, তারা একটি অ্যামাউন্ট তৈরি করতে চান, সেভিংস করতে চান। তো এই ধরনের চিন্তাভাবনা যাদের আছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আমরা একটা প্ল্যান করেছি, এখানে আমি মোট 4টা স্টক দেখাবো আপনাদের। একটি হচ্ছে ব্র্যাক ব্যাংক, 2 নাম্বারটি হচ্ছে ইবিএল, 3 নাম্বার হচ্ছে স্কয়ার ফার্মা এবং 4 নাম্বার যমুনা অয়েল। 4টা স্টক খুব ভালো স্টক, ফান্ডামেন্টাল স্টক, এবং যাদের শেয়ার বাজারে একটু জানাশোনা আছে তারা জানেন যে স্টকগুলো মোটামুটি অনেকদিন ধরেই আছে stockmarket এ এবং এরা বিনিয়োগকারীদের ভালো রিটার্ন তারা দিয়ে আসছে প্রতি বছর। তো আমরা কাজ করব যে আমরা 2 লাখ টাকা করে 2 বছর আমরা ইনভেস্ট করব শেয়ার বাজারে। সেটা আমি এককালীন 2 লাখ টাকা ইনভেস্ট করতে পারি বা এককালীন 4 লাখ টাকা ইনভেস্ট করতে পারি, বা কেউ যদি চায় প্রতি মাসে মাসে 10,000 15,000 টাকা করে, জাস্ট আমার টার্গেট থাকবে আমি প্রতি বছর 2 লাখ টাকা করে একটা শেয়ার আমি বিনিয়োগ করব এবং এভাবে 2 বছর আমি করব। এখন আপনার হাতে যদি টাকা থাকে আপনি একসাথেও শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন, যদি আপনি সেরকম স্টকের প্রাইসটা যদি আপনার এক্সপেক্টেড প্রাইস হয়। কারণ দেখা যায় 2 বছর ধরে আপনি বিনিয়োগ করলে প্রাইসের আপ ডাউনটা আপনি দেখতে পাবেন। যখন প্রাইসটা একদম 52 উইকস লোয়াতে যাবে তখন আপনি কিনলে আপনি রিটার্নটা বেশি জেনারেট করতে পারবেন। তো হাতে টাকা থাকুক বা আপনি মান্থলি কন্ট্রিবিউট করেন, কিন্তু টার্গেট থাকবে যে 2 লাখ টাকা আপনার এক বছরে বিনিয়োগ করতে হবে। তো আমি 2 বছর এরকম বিনিয়োগ করব। বিনিয়োগ করার পরে আমার কি আসে সেটা আমরা দেখি। যে আমরা ব্র্যাক ব্যাংক থেকে শুরু করি, আমি 45 টাকা করে কিনবো এক একটা স্টক। এখন 50 টাকা বা 51-52 টাকার আশেপাশে আছে। তো দেখা যায় যে রেকর্ড ডেটের আগে আরও বাড়বে এবং ক্যাশ ডিভিডেন্ড বা স্টক ডিভিডেন্ড যেটা ঘোষণা করুক না কেন, যদি সেটা বিনিয়োগকারীদের মনোপুত হয় তো তারা প্রাইসটাকে আরও বাড়াবে, অথবা দেখা যায় প্রাইস ফল করবে এবং আলটিমেটলি ডিভিডেন্ড দেওয়ার পরে তো প্রাইস ফল করবেই। তো যখন ফল করবে আপনি যদি 40-45 টাকার আশেপাশে এই রেঞ্জে কিনতে পারেন, এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে মানে বিনিয়োগের ক্ষেত্রে। তো আমি 2 লাখ টাকার হচ্ছে শেয়ার কিনবো 45 টাকা করে, আমি প্রায় 4444টি শেয়ার পাচ্ছি। আমি ধরেছি যে এখানে তারা ডিভিডেন্ড দিবে 10% ক্যাশ এবং 10% বোনাস। তাদের যে বিগত ডিভিডেন্ড হিস্ট্রি সেটার আলোকে আমি এটা ধরে নিয়েছি। আমি এটা ধরেছি এবং আমি আগামী 2 বছর আমি এটাই চাচ্ছি যে 20% করে তারা দিয়ে যাক ডিভিডেন্ড, এবং এই ধরনের স্টকের ক্ষেত্রে এটা খুব বেশি চাওয়া না, আরো বেশি এরা ডিভিডেন্ড দিবে আশা করা যায়, তাদের ইপিএস গ্রোথ বা সবকিছু মিলিয়ে। তো প্রথম বছর শেষে আমি যে ক্যাশ পেয়েছি সেটা থেকেও আমি 45 টাকা করে আমি আরো কিছু স্টক কিনবো, 98টি স্টক। টোটাল আমার স্টক দাঁড়াবে এক বছর শেষে প্রায় 4986টি। এরকম করে দ্বিতীয় বছরও আমি আবার 2 লাখ টাকা ইনভেস্ট করব, আরও শেয়ার কিনবো, কিছু ক্যাশ ডিভিডেন্ড পাবো, সেগুলো দিয়ে আরও শেয়ার কিনে আমার 2 বছর শেষে পোর্টফোলিওতে জমা হবে 10,582টি শেয়ার। আমি আর ইনভেস্ট করবো না, আমার 2 বছরে মোট 2 লাখ 2 লাখ 4 লাখ টাকা ইনভেস্ট করা হয়ে গেছে। এখন তৃতীয় বছরে গিয়ে আমি এখান থেকে বেনিফিট নেওয়া শুরু করব। তো তৃতীয় বছরে তারা তো ডিভিডেন্ড ঘোষণা করবে, সেটাও আশা করি আমরা 10% ক্যাশ এবং 10% বোনাস, কম বেশি তো হবেই, জাস্ট আমরা হিসেবে সুবিধার্থে ধরে নিচ্ছি এটা। তো তখন দেখা যাবে আমি ক্যাশই পাবো প্রায় 10,582 টাকার মতো যদি 10% ক্যাশ দেয়, আর আমি আর 10% যদি বোনাস দেয় প্রায় আমি 1058টি শেয়ার পাচ্ছি, এবং সেটা যদি আমি 45 টাকা করেও বিক্রি করি প্রায় 47,610 টাকা পাবো। তো টোটাল আমার ক্যাশ যদি আমি ধরি আমার প্রায় 58,000 টাকার মতো ক্যাশ আমি পাচ্ছি ব্র্যাক ব্যাংক থেকে 2 বছরে মোট 4 লাখ টাকা বিনিয়োগে। এবং এটা কিন্তু প্রতি বছর আপনি এভাবে পেয়ে যাবেন, কখনো কম কখনো বেশি, কিন্তু কাছাকাছি রেঞ্জে আপনি এখান থেকে এই রিটার্নটা জেনারেট করতে পারবেন। এখন আপনি যদি চান যে আপনি যে তৃতীয় বছরে যে 1058টি শেয়ার বোনাস পেয়েছেন আপনি সবগুলো শেয়ার বিক্রি করবেন না, আপনি এখানে 500টি শেয়ার বিক্রি করবেন, 500টি রেখে দিবেন। তখন দেখা যাবে এই শেয়ারটি আপনার পোর্টফোলিওতে আগে শেয়ারের সাথে যোগ হয়ে এটা পরবর্তীতে আরো বেশি রিটার্ন জেনারেট করবে। তো সেই কথা আমি পরে বলবো যে আসলে আমাদের মানে কৌশলটা কি হবে। আমরা পরের স্টকে যাই। ইবিএল নিয়ে এর আগে ভিডিওতে কথা বলেছি। ইবিএল খুব ভালো স্টক এবং এরা প্রচুর পরিমাণে রিটার্ন জেনারেট করে। আমরা 24 টাকা করেও যদি কিনতে পারি, প্রথম বছর 2 লাখ টাকা, পরের বছর 2 লাখ টাকার, তো এবং আমরা যে ডিভিডেন্ড পাবো, আমি ডিভিডেন্ড কমিয়ে ধরেছি, তারা এবছর যে ডিভিডেন্ড দিয়েছে আশা করা যায় আগামী বছরও কাছাকাছি লেভেলে ডিভিডেন্ড দিবে, বা তারা যদি এইটাও মেনটেন করে 25%, তারা অধিকাংশ ক্ষেত্রে 25% ডিভিডেন্ডই তারা মেনটেন করে থাকে, সেটাই আমি ধরেছি। আগামী 3 বছর যদি তারা এই রেঞ্জে ডিভিডেন্ড পে আউট করে সেক্ষেত্রে ক্যাশ টাকা পাবো আমি 3 বছরের মাথায় গিয়ে 26,767 টাকা, আমি বোনাস ডিভিডেন্ড পাবো 2686টি, সেটাকে আমি যদি 23 টাকা করেও গুণ করি দেখা যায় 61,000 টাকা পাবো। তো এখান থেকে আপনি 2000 শেয়ার বিক্রি করে দেন, 676টি শেয়ার আপনি রেখে দেন, যাতে পরবর্তী বছর এটা আরো চক্রবৃদ্ধি হারে বাড়তে পারে।
যাতে, কারণ আপনি সবটা যদি খেয়ে ফেলেন আপনার এই মেশিনটা তো আসলে রান করবে না, হয়তো আপনাকে জেনারেট করবে কিন্তু এটা গ্রো করবে না। শেয়ার বাজারে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে যে আপনি এখানে চক্রবৃদ্ধি হারে আপনার প্রফিটটাকে বাড়াতে পারবেন। তো সেটা আমি একটু পরে আলোচনা করছি। তো আমরা ইবিএল এ রিটার্ন পাচ্ছি ৮৮,৩১৫ টাকা। এটা কিন্তু আরো বেশিও হতে পারে, কারণ বর্তমানে দেখা যায় ২৭ টাকা করে ইবিএল চলছে। তো ভালো ডিভিডেন্ড দেওয়ার কারণে দেখা যায় ডিভিডেন্ডের পর ডিক্লারেশনের পরে কিন্তু প্রাইসটা অনেক বেড়ে যায়। তো আপনি ২৭ টাকা করে যদি এটা গুণ করেন, এটা প্রায় লাখ টাকার কাছাকাছি হয়ে যায়। তো আমরা সর্বোচ্চটা না ধরে আমরা এভারেজটা ধরার চেষ্টা করেছি। ৮৮,০০০ টাকার মতো আমরা রিটার্ন আসবে 2 বছরে ৪ লাখ টাকা বিনিয়োগে। নেক্সট স্টকে যাই, স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মা এটা খুব একটা ব্লু চিপ শেয়ার। আমরা জানি যে শেয়ার মার্কেটে ১ নাম্বার শেয়ার যদি বলে কেউ সেটা স্কয়ার ফার্মা। কিন্তু দুঃখের বিষয় এর রিটার্নটা খুব কম, প্রায় ২৭,৬৭৮ টাকা। আমরা সেম স্ট্র্যাটেজি যে ২ লাখ টাকা করে আমরা বিনিয়োগ করব এবং প্রথম বছর ২১৫ টাকা দরে আমরা কিনবো, পরের বছর বাড়িয়ে ১০ টাকা বাড়িয়ে ২২৫ টাকা ধরেছি। যেহেতু প্রাইসটা খুব বেশি আপডাউন করে না, আপনি এই রেঞ্জই হয়তো কিনতে পারবেন আগামী ২ বছর। তো আমার শেয়ার সংখ্যা আসবে ২ বছর পরে ১৯৭৭টি। তাকে যদি আমি ওই সময় এক্সিস্টিং যে শেয়ার প্রাইস থাকে সেটা দিয়ে গুণ করলে ২৭,০০০ টাকার মতো আসে। তো স্কয়ার ফার্মা আসলে হয় কি যে ২ বছর ৩ বছরে বিনিয়োগের জন্য এটা এরকম শেয়ার না। আপনাকে এখান থেকে একটা বড় অঙ্কের প্রফিট জেনারেট করতে হলে আপনাকে অনেক বছর ধরে বিনিয়োগ করতে হবে, করতে পারবেন। তো ২ বছর খুব কম সময় স্কয়ার ফার্মাতে বিনিয়োগের জন্য, এবং আপনার রিটার্নটা কিন্তু খুব বেশি লুক্রেটিভ না অন্যান্য যে দুটি স্টক আমরা দেখিয়েছি তার তুলনায়। তো আমরা পরের স্টকে যাই, যমুনা অয়েলে দেখি যে এটার প্রাইসটা একটু কম আছে, কিন্তু এর ডিভিডেন্ড পেয়ার যথেষ্ট বেশি এবং তাদের ডিভিডেন্ড হিস্ট্রি দেখলে দেখা যায় বিগত বছরের তুলনায় তারা মানে বছর বছর কিন্তু তাদের ডিভিডেন্ডের পরিমাণ বাড়ছে। যেহেতু তাদের প্রচুর পরিমাণে রিজার্ভ টাকা আছে এবং তাদের ক্যাশ ফ্লো অনেক বেশি, মানি ফ্লো অনেক বেশি এবং সরকারি একটি কোম্পানি, যথেষ্ট সিকিউর একটি কোম্পানি এবং তাদের ব্যবসা যথেষ্ট ভালো। তো সেই দিক থেকে এর ডিভিডেন্ড কিন্তু বছর বছর মানে বাড়তেই থাকবে, এটা আশা করাই যায়। এবং সেই তুলনায় কিন্তু আসলে প্রাইসটা খুব বেশি না, ১৭০-৭৫ টাকার আশেপাশে ঘোরাফেরা করছে বর্তমানে। তো আপনি যদি ১৭০ টাকায় ২ লাখ শেয়ার কিনে রাখতে পারেন, আপনার বছর শেষে ক্যাশ ডিভিডেন্ড থেকেও যে শেয়ার আপনি ক্রয় করবেন সব মিলিয়ে আপনার ১২৭৯টি শেয়ার হবে এবং পরের বছর একটু বাড়িয়ে ধরেছি ১৭০ ১৮০ টাকা করে আপনি কিনবেন, কিনলে সব মিলিয়ে আপনার ২ বছর শেষে ২৬০০ মতো শেয়ার জমা হবে। সেটাকে যদি আপনি ওই সময় প্রাইস দিয়ে গুণ করে থাকেন তো আপনি ৪৪,০০০ টাকার মতো আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। তো আমি এখানে ১৭০ টাকা করে ধরে ২৬০০ দুটি শেয়ার দিয়ে গুণ করলে আমার আসলে ৪৪,২00 34 টাকা আসে, তো তখন যদি আপনার 180 টাকা হয় প্রাইস বা 190 টাকা হয়, তখন কিন্তু এই রেঞ্জটা আরও বাড়বে। তো এই চারটি শেয়ারে কম্পারিজন করলে আমরা দেখি যে আসলে স্কয়ার ফার্মা কিন্তু পিছিয়ে আছে, যদিও সে একটা খুব ভালো ফান্ডামেন্টাল ব্লু চিপ শেয়ার। আর সবচেয়ে এগিয়ে আছে ইবিএল। আপনি প্রায় লাখ টাকার কাছাকাছি প্রতি বছর রিটার্ন জেনারেট করতে পারবেন, সেটা সম্ভব যদি তারা তাদের ডিভিডেন্ডটাকে মেনটেন করে এবং প্রাইসটা যদি 24-25 টাকা এরকম রেঞ্জে থাকে, তখন কিন্তু এটা খুবই সম্ভব। তো এখানে ডিসিশন আপনার যে আসলে কোন শেয়ারটিতে আপনি বিনিয়োগ করবেন, আপনার ফিনান্সিয়াল নিড, কারণ 50-60 হাজার টাকা বছরে কোথা থেকে আসলে সেটা কিন্তু আপনাকে আপনার খরচের খাতে অনেকটাই আপনাকে রিলিফ দিবে। আপনি সেটা যেভাবে ব্যবহার করেন না কেন, আগেই বলেছি যে আমরা কোন কোন পারপাসে ইউজ করতে পারি। তো এখন আপনার করণীয় কি? আপনারা শুধু হচ্ছে যে 4 লাখ টাকা বিনিয়োগ করে আপনারা শুধু প্রফিটটা নিতে থাকবেন, ব্যাপারটা এরকম না। যেহেতু আপনি একটি ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট তৈরি করেছেন, প্যাসিভ ইনকামের ইনস্ট্রুমেন্ট তৈরি করেছেন, তো এটাকে আপনার আরো গ্রো করাতে হবে। আপনি 4 লাখ টাকা যদি সঞ্চয়পত্র করে রাখতেন, সেখান থেকে কিন্তু আপনি বছরে 40,000 টাকার উপরে আপনি ইন্টারেস্ট পেতেন। সেটাও কিন্তু একটা ভালো অঙ্কের ইন্টারেস্ট, যেহেতু এখন সঞ্চয়পত্রের রেট বেশি। তো সেই সঞ্চয়পত্র না করে আপনি কেন stockmarket এ রাখবেন? কারণ সঞ্চয়পত্রে আপনি 4 লাখ টাকা যে ক্যাপিটাল, এটা কখনো বাড়বে না। এবং দেখা যায় সঞ্চয়পত্র আপনার 5 বছর মেয়াদি করলেন, 5 বছর পরে সঞ্চয়পত্রের রেট কমে যেতে পারে, তখন কিন্তু আপনার ক্যাপিটাল ডেপ্রিসিয়েশন হবে, ইনফ্লেশনের কারণে আপনার ক্যাপিটাল কিন্তু ইরোশন হবে। কিন্তু শেয়ার মার্কেটে যেহেতু আপনার প্রতি বছর গ্রো করবে, আপনি সম্পূর্ণ শেয়ার বিক্রি করবেন না, বোনাস শেয়ারগুলো সম্পূর্ণটা, এখানে যদি দুটি শেয়ারও আপনি রেখে দেন, বাকিগুলো সবগুলো বিয়োগ করেন, পরবর্তী বছর কিন্তু আপনার ওই দুটি শেয়ার যোগ হবে আপনার পোর্টফোলিওতে। তো এটা 10 বছর 20 বছর পরে গিয়ে কিন্তু একটা বড় রকমের ক্যাশ জেনারেটিং ইনস্ট্রুমেন্টে পরিণত হবে, যেটা আপনি সঞ্চয়পত্র করলে সেটা সম্ভব নয়। আপনাকে প্রতি 5 বছর পর পর সেটাকে ভাঙাতে হবে, আবার নতুন করে করতে হবে। তো এই ঝামেলা কিন্তু stockmarket এ নেই। আপনি একবার কিনলে আপনার মৃত্যুর পরও আপনার যে উত্তরাধিকার থাকবে সে কিন্তু এখান থেকে বেনিফিটেড হতেই থাকবে। তো এখানে আমি যেহেতু সুদের ব্যাপার আছে সেই বিষয়গুলো আসলে নিয়ে আলোচনা করলাম না। আমাদের যে এক্সিস্টিং মার্কেট সিনারিও তার প্রেক্ষিতে কথাগুলো বললাম। অবশ্যই সিদ্ধান্ত আপনার যে আপনি কোন ধরনের স্টকে বিনিয়োগ করবেন বা আপনার বিনিয়োগের পদ্ধতিটা কি হবে। আমি জাস্ট আপনার একটু পথগুলো দেখালাম যে আপনি আসলে 3-4 লাখ টাকা যদি আপনার হাতে ক্যাশ থাকে বা আপনার ডিপিএস থেকে আসে বা কোনোভাবেই আপনার কাছে যদি থেকে থাকে টাকাটা, আপনি আসলে কি করতে পারেন। তো এখান থেকে একটি ভালো আইডিয়া আমার মনে হয় পাওয়া গেল যে আমি 50-60 হাজার টাকা তৈরি করতে পারবো এবং সেটা প্রতি বছর বাড়বে। আপনি চিন্তা ভাবনা করে ভালো স্টকে বিনিয়োগ করতে পারেন। এটা সম্পূর্ণ নিরাপদ, এখানে হারানোর কিছু নাই, এখানে লস করার কিছু নাই। এবং আপনার যদি আপনি চক্রবৃদ্ধি হারে আপনার শেয়ার সংখ্যা বাড়াতে পারেন, আপনার কিন্তু এই যে কস্টিং সেটা কিন্তু কমে যাবে। দেখা যাবে একটা সময় 45 টাকা করে ব্র্যাক ব্যাংক কিনেছেন, সেটা 30 টাকা হয়ে যাবে, 25 টাকা হয়ে যাবে।
কারণ আপনার শেয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে, আপনার কিন্তু ইনভেস্ট আপনি আর নতুন করে করছেন না, কিংবা তখন কিন্তু আসলে রিস্ক আরও কমে যাচ্ছে, ক্যাপিটাল হারানোর ঝুঁকি আরও কমে যাচ্ছে। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনারা ইনভেস্টিং নিয়ে চিন্তা ভাবনা করেন, টাকা পয়সা নিয়ে চিন্তা ভাবনা করেন, সেটা দোষের কিছু নাই। বরং যখন আপনি প্ল্যান করবেন, পরিকল্পনা করবেন, টাকা পয়সা নিয়ে ভাববেন, তখন কিন্তু আপনি আরও বেশি টাকা জেনারেট করতে পারবেন। সবাইকে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।